হয় সফল কাম হয়ে গেছে, কামিয়াব হয়ে গেছে, জান্নাতে চলে গেছে। কোন ব্যক্তি, কোন মুমিন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশু এবং খুশুর সাথে, বিনয়ের সাথে, ভয় ভীতির সাথে নামাজ আদায় করছে, তারাই কামিয়াব হয়ে গেছে। তুমি আমি না। এই ডাইল বন্ধ হয়ে যাবে, ভাত বন্ধ হয়ে যাবে, রুকু সিজদায় সফল কাম হওয়া যায় না। পয়সা বন্ধ হয়ে যাবে কেরাতে, সফল কাম হওয়া যায় না। ভালো বয়ান করলে আমার একটু পয়সা বাড়বে, এই বয়ানে মাওলা পর্যন্ত পৌঁছা যায় না। নাকি ভাই ভুল বললাম নাকি? কলব খুব মারাত্মক। আসলে সবচেয়ে বড় সমস্যাটা কি? যেই জিনিস লয় হবে, ক্ষয় হবে, সেই জিনিস নিয়ে কত ব্যস্ত। শরীর কি হবে ভাই? ক্ষয় হবে, লয় হবে, ধ্বংস হবে। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। গন্ধ কি? ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ ফরমান, কে? পঞ্চম খলিফা ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ ফরমান, হ্যাঁ গোটা দুনিয়ার মানুষ, তুমি বেয়াকুব বসেন আপনি, বেয়াকুব কোথাকার, বেয়াকুব। ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ ফরমান, তুমি যাকে যত বেশি মহব্বত করো, সে মারা যাওয়ার তিন দিন পরে তুমি তার দিকে তাকাতেই পারবা না। কি অবস্থা? মারা যাওয়ার তিন দিন পরে অবস্থাটা কি? এরকম ফুলিয়া গেছে, পচা গন্ধ, নিকৃষ্ট, ফাটিয়া ফাটিয়া পুষ পড়তেছে এই শরীর। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, পচা গন্ধযুক্ত। এইটাকে নিয়ে কত টেনশন, চোখ অসুখ হইলে কত টেনশন, হার্টের ডিজিজ হলে কত টেনশন, কিডনি খারাপ হলে কত টেনশন, হাত ভেঙে গেলে কত টেনশন, পার মধ্যে পছন্দ হলে কত টেনশন, কিন্তু কলবে যে পছন্দ হচ্ছে খবরই নেই, খবরই নেই। বিয়া খুব কোথাকার, তুই পচা জিনিস নিয়ে এত টেনশন করস কেন, যেটা পচে যাবে। কিন্তু যে রুহুর কোনো ক্ষয় নাই, লয় নাই, যে রুহুর কোনো যে রুহুর কোনো ক্ষয় নাই, সেই রুহুর খবরই নেই। নবী রসুলগণ দুনিয়াতে তোমাকে আমাকে বিল্ডিং উঠাবার জন্য আসেন নাই।
মানুষ অমানুষদেরকে দামি বানাবার জন্য, মানুষ বানাবার জন্য। আজকেও নবী এবং রসুলগণের কথা অনুযায়ী যারা চলে তারাও দুনিয়াতে দামি হয়ে যায়। তুমি কি দেখো না হাজারো চোর ইসলাম গ্রহণ করার পরে এখন আল্লাহর ওলি হয়ে গেছে না? এরকম হাজারো ডাকাত ঈমান আনার পরে আল্লাহর ওলি হয়ে গেছে। তুমি কি দেখো না হাজারো বদমাশ আমার মাওলার পথে চলার পরে আল্লাহর কুতুব হয়ে গেছে। তুমি কি দেখো না হাজারো বেনমাজি আমার আমার মাওলার সান্নিধ্যে যাওয়ার পরে আমার মাওলার সান্নিধ্যে লাভ করছে। তুমি কি দেখো না হাজারো যুবক এক সময় মদের আড্ডার মধ্যে বসা ছিল, এখন মদের পেয়ালা ভাঙিয়া চুরমার করিয়া মাওলার জিকিরে মত্ত হয়ে গেছে। নাই? হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, হযরত তো চিনেন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি কত বড় শান উঁচার মুহাদ্দিস, মুফতি মুহাদ্দিস, কত উঁচার একজন আবেদ। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি একদিন বয়ান করতেছিলেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। মুমিনের কি সে সময় এখনো আসে নাই যে মাওলার ভয়ে তাদের অন্তরের মধ্যে বিগলিত হওয়ার সময় কি এখনো আসে নাই? আলাম আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। মাওলার জিকিরে মুমিনের কলবের মধ্যে কম্পন সৃষ্টি হওয়ার, ভয় সৃষ্টি হওয়ার, বিগলিত হওয়ার সময় কি এখনো আসে নাই? বুঝতে পারলেন? এই আয়াতের তাফসীর করতেছিলেন, বয়ান করতেছিলেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির মতো বড় তাবিন, বড় আবেদ, বড় ওলি যখন আয়াতের বয়ান করতেছিলেন, মজলিসের অবস্থা বেকারার, মজলিস অবস্থা খুবই বেচৈন, সবাই অস্থির। এর মধ্যে উতবা নামে একজন যুবক লাফ দিয়ে উঠিয়া বলে, সাহেব, হিনই এমন কোন গুনাহ নাই যে আমি গুনাহ করি নাই, সমস্ত গুনাই আমি করছি, মাওলা কি আমাকে মাফ করবিনি? মাওলা কি আমাকে ক্ষমা করবিনি? হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যুবক, তুমি মাওলার রহমতের চেয়ে বেশি গুনাহ করতে পারো নাই, তুমি মাওলার মাগফিরাতের চেয়ে বেশি গুনাহ করতে পারো নাই। এই কথা বলার পরে ওই যুবক চিল্লান দিয়া বেহুশ হয়ে গেছে। আবারও যুবক উঠিয়া বলে, সাহেব, এমন কোন গুনাহ নাই যে এই গুনাহ আমি করি নাই, সব গুনাহ আমি করছি, মাওলা কি আমাকে মাফ করবেনি?
এবার যুবককে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, যুবক, আজরাইল তোমার সামনে আসার আগে তুমি তওবা করো, আজরাইল তোমাকে ধাক্কা দেওয়ার আগে তুমি তওবা করো। ওরে যুবক, কবরের মধ্যে যাওয়ার আগে তওবা করো। ও যুবক, তুমি কি জানো কবর কত কঠিন জায়গা? কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। ও যুবক, তুমি কি জানো কোন কোন কবর হুফরাতুম মিন হুফারাইন নার, একটা জাহান্নামের কুয়া হইয়া যাবে। হে যুবক, তোমার উপর আযাব আসার আগে তওবা করো। ও যুবক, তুমি কি জানো কিয়ামতের ময়দান কত কঠিন? যেই কিয়ামতের ময়দানের অবস্থা খুবই কঠিন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যেই কিয়ামতের ময়দানে আপন ভাই ভাই পরিচয় দেবে না, মা ছেলেকে সাহায্য করবে না, ছেলে মাকে সাহায্য করবে না, বাবা ছেলেকে উপকার করবে না, ছেলেও বাবাকে উপকার করবে না। তুমি কি দেখো না নবীরা পর্যন্ত বলবে নাফসি। তুমি কি দেখো না বুখারী সানির মধ্যে কিতাবুত তাফসীরের মধ্যে আসছে, ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, মূসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জি কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীরুন ফাকাযযাবনা وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير. تكاد تميز من الغيظ. জাহান্নাম রাগে জোশ মারতে থাকবে, এক একটা জাহান্নাম আর এক একটা জাহান্নামকে খাইয়া ফেলাইবে। জাহান্নামের আগুন এক মাইল দুই মাইল উঁচাইয়া শোষ আওয়াজ করতে থাকবে। কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। যখন জাহান্নামকে জাহান্নামে নিক্ষেপ করতে থাকবে তখন সেখানে রক্ষীরা বলবে, সেখানে রক্ষীরা বলবে, ও কপাল পোড়া, ও কপাল পরা বদনসিব, ও চির হতভাগা, আলাম ইয়াতিকুম নাযীর, তোদেরকে জাহান্নামের কথা কেউ শোনায় নাই, তোদেরকে জাহান্নামের ভয় কেউ প্রদর্শন করে নাই, এই জাহান্নামের কথা কেউ কি তোদের কাছে বলে নাই, কেউ জানায় নাই জাহান্নাম কত মারাত্মক। আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা, তখন জাহান্নাম কত উলামায়ে কেরাম জাহান্নামের বয়ান করছে। চরমোনাই আল্লাহর কদম জাহান্নামের বয়ান করতে করতে দুনিয়া দিয়ে বিদায় হয়ে গেছে। তার প্রতিনিধিরা কত জাহান্নামের বয়ান ক্বালু বালা কদ জানা নাযীরুন ফাকাযযাবনা, আমাদের কাছে কত ভয় প্রদর্শন করে আসছি, কিন্তু আমরা মিথ্যা মনে করতাম। ওয়াকুল্লামা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর, আমরা বলতে পারবো কিছু না, কোন নবী রাসূল আল্লাহ পাঠায় নাই, এই কোরআন আল্লাহর কিতাব না, ওলামায়ে কেরাম যা বলে সবই মিথ্যা, এগুলো সব ধোঁকাবাজ। এরা তো নিজেরা ব্যবসা করার জন্য, পকেট ভারী করার জন্য আসছে। কিসের জান্নাত, কিসের জাহান্নাম, কিসের কবর আযাব, এগুলো কিছু না, আমরা মিথ্যা মনে করতাম। শুধু মিথ্যাই মনে করতাম না, বরং আমরা বলতাম এই সমস্ত মৌলবীরা কত ভুলের মধ্যে আছে, কত গুমরাহির মধ্যে আছে। এরা মদ খাওয়ার স্বাদ পাইল না, গাঁজা টানার স্বাদ এরা উপভোগ করতে পারলো না, এরা মেয়েদের সাথে আড্ডা মারার মজা পাইল না, এরা ঘুষ খেয়ে বড় লোক হওয়ার স্বাদ পাইল না, এরা চুরি ডাকাতি করিয়া গাড়ি বাড়ি কেনার স্বাদ তারা পালন করতে পারলো না, এরা মেয়েদের সাথে আড্ডা মারার অবৈধ কাজ করার স্বাদ ভোগ করতে পারলো না। আমরা তাদেরকে মনে করতাম এরা বহুত বড় গুমরাহির মধ্যে আসছে আছে। এবার না ফরমানা বলবে, অকলু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। আফসোস আফসোস, যদি ওলামায়ে কেরামের কথা মানতাম, যদি ইবাদত করতাম, তাহলে এই কঠিন জাহান্নামের মধ্যে আমাদেরকে আসতে হইতো না। কিন্তু নাফরমান যত কান্না কান্দে আর কোনো কাজ হবে না।
ونادى أصحاب النار أصحاب الجنة أن أفيضوا علينا من الماء أو مما رزقكم الله। জাহান্নামের জান্নাতের লোকদেরকে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, তুই না আমার গেটের দারোয়ান ছিলি আব্দুল্লাহ, তুই নামাজ পড়তে আমি নামাজ পড়তাম না, কত কত তোকে টিটকারি করতাম। ও আব্দুর রহমান, তুই আমার গাড়ির ড্রাইভার ছিলি, তুই কত নামাজ পড়ছ, আমি মালিক হইয়াও নামাজ পড়তাম না। ও রহিমা খাতুন, তুই আমার কাজের বুয়া ছিলি, তুই কত পর্দা করছ, আমি মালিক হইয়া পর্দা করতাম না। ওরে আব্দুল সাত্তার, তুই আমার পাশের বাড়ির গরিব লোক ছিলি, তুই এত গরিব হওয়ার সত্ত্বেও এক লোকমা হারাম পেটের মধ্যে ঢুকাও নাই, আর আমি এত বড় ধনী হওয়ার পরেও হারাম ছাড়া থাকতে পারতাম না। ওরে রহিমা খাতুন, তুই এত অসুস্থ হওয়ার পরে আমার মাওলাকে সেজদা করছ, আর আমি এত সুস্থ হওয়ার পরেও মাওলাকে সেজদা করতাম না। ওরে আব্দুল করিম, তুই এত রুগ্ন হওয়ার পরেও রোজা রাখছ, আর আমাদের হাতির মতো শরীর হওয়ার পরেও আমি রোজা ভাঙতাম। তুই এত দুঃখ দুঃখ দুর্দশার মধ্যে আমার মাওলাকে কত ডাকা ডাকছ, আর আমি এত সুখ শান্তির মধ্যে আমি মাওলাকে ডাকতাম না। আজকে মাওলা তোদেরকে জান্নাত দিয়া দিছে, আর জান্নাতের মধ্যে কত নাজ নিয়ামত, কত রেজেক ভোগ করতে আসো। আন আফিদু আলাইনা মিনাল মাই ওয়া মিম্মা রাযাকাকুমুল্লাহ। ওরে আব্দুল্লাহ, আমাকে একটা রুটি দে, আর সহ্য করতে পারি না। আব্দুল্লাহ, একটা রুটির দরকার নেই, অর্ধেক রুটি দে। ওরে আব্দুল্লাহ, অর্ধেক রুটির দরকার নেই, চার ভাগের এক ভাগ রুটিটা আর সহ্য করতে পারি না। ওরে রহিমা খাতুন, আমাকে এক গ্লাস পানি দে, এক গ্লাস পানির দরকার নেই, অর্ধেক পানি দে, এক ঢোক পানি দে, আর সহ্য করতে পারি না। তখন জান্নাতীরা বলবে, কাফের বেঈমান মুশরিক ও জাহান্নামের দলেরা, আমার মাওলা পাক রব্বুল আলামিন জান্নাতের সমস্ত নিয়ামত জাহান্নামের জন্য হারাম করিয়া দিছে। এই কথা শোনার পরে জাহান্নামের আমার মাওলাকে ডাকা শুরু করবেন, আল্লাহ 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 কইয়া ডাকা শুরু করবে। তখন আমার মাওলায় কি জবাব দিবে তাও কালামে পাকের মধ্যে আমার মাওলায় আগেই শোনাইয়া দিছে, ফালিয়াউমা নানসাহুম কামা নাসু লিকা ইয়াউমিহিম হাযা ওয়া মা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন।
ওর নাফরমান, দুনিয়ার মধ্যে মাকে মা বলিয়া ডাক দিছে, মা কত খুশি হয়ে গেছে। আব্বুকে আব্বু বলিয়া ডাক দিছে, তোর আব্বু তোকে কত আদর যত্ন করছে। আপুকে আপু বলিয়া ডাক দিছে, তোর আপু তোকে কোলে টানিয়ে আনিছে। বসকে বস বলিয়া ডাক দিছে, বস তোকে কত চাকরির পদোন্নতি ঘটাইয়া দিছে। তোর ভাইয়াকে ভাইয়া বলিয়া ডাক দিছে, তোর ভাইয়া তোকে কত আদর করছে। আমি মাওলা কি অন্যায় করছিলাম? আমি মাওলাকে একবার আল্লাহ বলিয়া ডাক দিতে পারো না, আমি মাওলার সামনে দাঁড়াইতে পারো নাই, আমি মাওলার সামনে রুকু করতে পারো নাই, আমি মাওলাকে সেজদা করতে পারো নাই, আমি মাওলার হুকুম আহকাম তোর কাছে ভালো লাগে নাই। ফালিয়াওমা নানসাহুম কামা নাসু লিকা ইয়াউমিহিম হাযা, যেরকম দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভুলিয়া গেছিলি, এখন আমি মাওলা তোদেরকে ভুলিয়া গেলাম। আমি মাওলা তোদেরকে ভুলিয়া গেলাম। এখন লক্ষ লক্ষ কোটি কোটি বছর আমি মাওলাকে ডাকবি, আমি মাওলা আর কোনোদিন তোর ডাকে সাড়া দিব। ও আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, কোরআন হাদিস কোনোদিন মিথ্যা হইতে পারে না। ও আমার পর্দার মা বোনেরা, নবীরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। ও আমার যুবক বাবারা, হক্কানি ওলামায়ে কেরাম কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না রে বাবা। কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? আল্লাহ না করুক, আল্লাহ না করুক, মাওলাকে রাজি খুশি না করে মাওলার কবরে যাও, মাওলাকে রাজি খুশি না করে কিয়ামতের ময়দানে উঠো রে বাবা। এই শীতের দিনে কত দামি দামি পোশাক পরবা, কত সোয়েটার, কত কোট, কত না কি তোমরা গায়ে দিবা। জাহান্নামীদের জন্য আল্লাহ পাক একটা পোশাক বানাইয়া ফেলাইছে। ওই পোশাক উলের কোনো পোশাক না, সুতির কোনো কাপড়ের পোশাক না, রেশমি কোনো কাপড়ের পোশাক না। ওই জাহান্নামীদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে পোশাক বানাইছে, ওই পোশাক হলো জাহান্নামের আগুনের পোশাক। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। যখন জাহান্নামে থেকে জাহান্নামের আগুনের পোশাক পরাইয়া দেওয়া হবে, নাফরমান দুই হাত দিয়া পোশাক ছেঁড়ার চেষ্টা করবে, কিন্তু পোশাক ছেড়তে পারবে না, সহ্য করতে পারবে না। ওই পোশাক এত আগুনের হবে, শরীরের চামড়া গোশত পোড়াইয়া সব ছারখার করিয়া ফেলাইবে।
তবে মুমিন মুসলমান বলতে সবাই রে মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার খনে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যায় জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে আমরা সবাই গলায় গলায় কাঁধে কাঁধ মিলাইয়া গলা গলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা। ও আমার পর্দার মা বোনেরা দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দ, আর মাওলার কাছে মাপ চাল্লা। কান্না না আসলে মনের ভিতরে মন। একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে উঠছিলেন মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াছে, কত মেয়ে লোকে বাতাস করছে। আবার একদিন এই ঘরের দুয়ার দিয়ে মরার আসিয়া বাইর হব।
ছেলে কেমনে মামা করে, মেয়ে কেমনে মামা করে, ওরে মন জবাব তোমার দিব আল্লাহ। আল্লাহ কত আলেম ওলামা নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত সাদা দাঁড়িয়ে ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত বেগুলো নাবালক তালবেন ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত জাকিরিন শাকিরিন আমার খাস খাস বান্দা দিকে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ তার উপর আমাদের সবার গুনাহগারটা মাফ করে দাও। ও মাওলা, তুমি মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বান্দার এখানে কেন আসছে? আমরা রিলিফ দেওয়ার জন্য আসি নাই, কম্বল পাওয়ার জন্য আসি নাই, চাউল নেওয়ার জন্য আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা সারিয়া দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, কেউ গাঁজা বা মদ পান করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা কেউ জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়াই দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায় দাও। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই, ভাই নাই, বন্ধু নাই, আত্মীয় নাই, স্বজন নাই। আল্লাহ যত মোমেন মোমরাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবর আযাবকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ খাস করে আমাদের শায়েখ ও মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দাও। আল্লাহ যারা অসুস্থ, আমাদের এমদাদ সাহেব হযরতের ভাই অসুস্থ, অনেকেই অসুস্থ, পরিপূর্ণ শেফা কামেল আজরা নসিব করো। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين. ارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. ভাই বসেন, করছেন না, এটা বাদ দিয়ে দেন।